বাবুরাম সাপুড়ে কোথায় যাস বাপুরে, আয় বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা। যেই সাপের চোখ নেই, শিং নেই, নখ নেই, ছোটে নাকো হাঁটে না, কাউকে যে কাটে না, করে নাকো ফোঁস ফাঁস, মারে নাকো ঢুঁস ঢাঁস, নেই কোনো উৎপাত, খায় শুধু দুধ ভাত, সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত, তেড়ে মেরে ডান্ডা করে দিই ঠান্ডা। আমাদের গ্রাম বেশ বড়। এখানে স্কুল আছে, মাঠ আছে, ডাকঘর আছে, আর আছে একটি মসজিদ। বুধ ও শনিবার বটতলায় হাট বসে। গ্রামের পাশে ইচ্ছামতী নদী। শ্রাবণ মাসে চারদিকে পানি থই থই করে। নৌকো চড়ে আমরা এপার ওপার যাই। অঘ্রাণে ধান কাটা শুরু হয়। পৌষ মাসে নতুন চালের পিঠা খাওয়া ধুম পড়ে যায়। আমাদের গ্রামকে আমরা খুব ভালোবাসি। আমার যেতে ইচ্ছে করে নদীটির ওই পারে, যেথায় ধারে ধারে বাঁশের খোঁটায় ডিঙি নৌকো বাঁধা সারি সারি। কিষানেরা পার হয়ে যায় নাঙল কাঁধে ফেলে, জাল টেনে নেয় জেলে, গরু মহিষ সাঁতরে নিয়ে যায় রাখাল ছেলে। সন্ধে হলে যেখান থেকে সবাই ফেরে ঘরে, শুধু রাত দুপুরে শেয়ালগুলো ডেকে ওঠে ঝাউডাঙাটার পরে। মা, যদি হও রাজি, বড় হলে আমিও হব খেয়াঘাটের মাঝি।